Come to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আজ কার্তিক ঠাকুর দেখাবো। আগামীকাল ষোলোই নভেম্বর কার্তিক পুজো, তাই বেহালা চোদ্দ নম্বর থেকে বেহালা বাজার এই কার্তিক ঠাকুরগুলো দেখাবো। একশো টাকা, দেড়শো টাকা, ষাট টাকা, আড়াইশো, তিনশো, ছশো, সাতশো টাকার ঠাকুর পাওয়া যাচ্ছে দেখতে। কার্তিক পুজো কেন করে আপনারা জানেন, কিন্তু ব্যাখ্যা অনেকেই করলো। যাদের বাড়িতে সন্তান আসেনি অবশ্যই কার্তিক পুজোটা তিন বছর ধরে করুন, ভগবান মুখ তুলে চাইবে, সুন্দর একটা ফুটফুটে সন্তান আপনার জন্য উপহার দেবেই দেবে। পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন কামাল কলকাতা। জয় কার্তিক বাবার জয় হো। আগামীকাল কার্তিক পুজো। কার্তিক পুজো সবার বাড়িতে হয় না, কাদের বাড়িতে হয় সেটা জানবো। একদম দেখুন দুর্গার আরেকটি বাহন, তার ছেলেকে দেখুন কার্তিক। কার্তিকের মতো দেখতে হতে হবে আমাদের, কার্তিকের মতো পুত্র চাই। কার্তিক পুজোটা কার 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 কোথায় কার বাড়িতে হয় এটা বলো বলো। কার্তিক পুজোটা কার বাড়িতে হয়?
কার্তিক পুজো হয় যাদের বাচ্চা কাচ্চা হয়নি তাদের বাড়িতে বেশি হয়, যাদের সন্তান নেই।
যাদের সন্তান হয়নি তাদের বাড়িতে এই পুজোটা হয়, যেন কার্তিকের মতো একটা সন্তান দেয় ভগবান, তাই তো?
সন্তান সুন্দর সুন্দর।
সুন্দর একটি সন্তান দেয়। আগামীকাল কার্তিক পুজো। বেহালা থানার সামনে কার্তিক পুজো, কার্তিক প্রতিমা নিয়ে আসা হয়েছে। এই ঠাকুরগুলো কত করে দাম নিচ্ছ?
হাজার।
হ্যাঁ, হাজার টাকা। কোথা থেকে আসছো তুমি?
রায়চক।
রায়চক। কি নাম?
রাজু।
রাজু। রাজু রাজুর অনেকগুলো কার্তিক ঠাকুর নিয়ে এসছে বেহালা থানার সামনে। হাজার টাকা থেকে শুরু।
রোড চোদ্দ নম্বরে ছোট ছোট ছাঁচের ঠাকুর, কার্তিক ঠাকুর। আজ পনেরো তারিখ, আগামীকাল ষোলো তারিখ কার্তিক পুজো। এই ঠাকুরগুলো কত করে দাম?
এটা দেড়শো আছে, দুশো আছে, তিনশো আছে।
দেড়শো, দুশো এবং তিনশো টাকা। এই ছাঁচের ঠাকুরগুলো নিয়ে যেতে পারেন। বেহালা চোদ্দ নম্বর স্টলে পাওয়া যাচ্ছে। আগামীকাল কার্তিক পুজো। যাদের সন্তান হয়নি তারা নাকি কার্তিক পুজো করলে সন্তান হবে এবং সুন্দর সন্তান হবে। এত ভালো সন্তান হয় কার্তিক পুজো করলে ভাবা যায় না। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। বেহালায় কার্তিক ঠাকুর পাওয়া যাচ্ছে, আগামীকাল পুজো আছে। শ্রদ্ধার সারে পুজো করুন শ্রদ্ধার সঙ্গে। চোদ্দ নম্বরে আছি, বেহালা চোদ্দ নম্বর ডায়মন্ড হারবার রোড, ঠিক তার পাশেই স্টলগুলোতে কার্তিক প্রতিমা পাওয়া যাচ্ছে। ছাঁচের তৈরি এই কার্তিক প্রতিমা আগামী কাল পুজো। কি দাম আছে এই ঠাকুরগুলো?
এটা দাম আছে সাতশো টাকা।
সাতশো টাকা। তোমার নাম কি?
পুনিত মণ্ডল,
দিলীপ মণ্ডলে। আর এক ভালো কার্তিক, জ্যান্ত কার্তিক। দিলীপ দার দোকানে স্টল।
না না পুনিত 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 মণ্ডল, পুনিত মণ্ডল।
পুনিত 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 পুনিত, এই পুজোটা কেন করা হয়?
পুজোটা করে কার্তিক পুজো লাস্টে শেষ শেষের দিকে পুজো হয় কার্তিক মাসে।
কেন? হ্যাঁ,
কার্তিক ঠাকুরের একটা ইয়ে আছে, মানে সব মানব থাকে, মানে মানব না, এ তো প্রতি বছরই এটা মানে একটা সব ঠাকুরের একটা পুজো হয়।
মানত থাকে। হ্যাঁ, এই ঠাকুরটা কেন করা হয় এই পুজোটা?
কার্তিক পুজো করা হয়, অনেক সময় মানব থাকে, ছেলে মেয়ের মানব মানুষের কাছে থাকে, সন্তান সন্তান না হওয়াতে এটা করে, তাতে সন্তান মানে প্রাপ্য প্রাপ্য হয় পরিবারে।
সন্তানহীনা, মানে সন্তান না হওয়াতে আসে, পরিবারে আসে, সুন্দর সন্তান হয় যেন কার্তিকের মতন, তাই তো?
হ্যাঁ,
পুনিতা কি সুন্দর ব্যাখ্যা করে দিল। আর একবার যদি কার্তিক কেউ ফেলে দিল, পুজো তিন বছর করতে হয় মিনিমাম।
তিন বছর করতে হয়। লাস্টেরটা ভালো করে করতে হয়, প্রথমটা একটু হবে আর মাঝেরটা একটু খারাপ হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু লাস্টেরটা একটু ভালো করে করতে হবে।
পুরো ব্যাখ্যা পেয়ে গেলেন। যারা সন্তানহীনা অবশ্যই মন প্রাণ ভরে কার্তিক পুজো করুন। আগামী ষোলোই নভেম্বর কার্তিক পুজো।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখতে থাকুন, এই প্রতিমাগুলো পাওয়া যাচ্ছে বেহালার চোদ্দ নম্বর স্টলগুলোতে। অলরেডি পনেরোই নভেম্বর বিক্রি বাট্টা চলছে, কামাল কলকাতা ইউটিউবও চলছে।
দাদা কত নম্বর চ্যানেল দেখে?
কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল খুলবে কামাল কলকাতা। এই ইউটিউব চ্যানেল বেহালার প্রত্যেকটা পুজো নিয়ে কামালদা দেখায়। আজ দেখাচ্ছি, আর সন্ধ্যের বেলায় দেখবেন আপনারা কার্তিক পুজো, ঠাকুর পাওয়া যাচ্ছে। কার্তিক পুজো আগামীকাল ষোলোই নভেম্বর। বেহালা কি না পাওয়া যায়। জয় বাবা কার্তিক। তোমার
পূজা করায়।
এইগুলো তোমার কত করে বিক্রি? এটা এটা কত দাম আছে?
এরা সব
ছশো টাকা।
কিন্তু সব তো দেয় না।
হ্যাঁ, ছশো টাকা বলছো তোমরা।
হ্যাঁ,
আর ছোটগুলো
ছোট কোনো একশো টাকা বলছি, ষাট টাকা হচ্ছে।
একশো টাকা। আচ্ছা, যাই হোক, একটু দাম টানাটানি হচ্ছে। আগামীকাল পুজো। আচ্ছা, এই পুজোটা কেন করা হচ্ছে দিদি?
এ পুজোটা কেন করা হচ্ছে? যাদের যাদের ছেলে নেই তাদের ওই কার্তিক পুজো করে, যার মেয়ে নেই তাকে সখী দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে সন্তান ঘরে নিয়ে আসছে।
হ্যাঁ
এই পুজোটা যদি প্রথমবার করে তাহলে তিনবার করতে হয়।
হ্যাঁ,
প্রথমবারে একটু মোটামুটি, তারপরেটা আরেকটু,
তোমার অল্প, হ্যাঁ মোটামুটি। তারপরটা নাও করলে হয়, একসাথে তিনখানা নিয়ে করে দিলে হয়।
তিনবারের বেলাটা একটু বেশি ভালো করে করতে হয় পুজোটা, তাই তো? কার্তিক পুজো করবেন আগামীকাল। যারা ভাবছেন আমরা এখনো মা বাবা হতে পারলাম না, একটু পুজোটা করুন মন প্রাণ দিয়ে, দেখুন ঠিক ভগবান আপনার মুখ তুলে চাইবে। জয় বাবা কার্তিক, জয় হো। বেহালা বাজার লাগোয়া এইরকম কার্তিক ঠাকুর পাওয়া যাচ্ছে আজ পনেরোই নভেম্বর। দেখুন বড় ঠাকুরও আছে, এইরকম বড় বড় ঠাকুর নিয়েও আপনি পুজো করতে পারেন। ভক্তির সাথে পুজো করলে সন্তান অবশ্যই আসবে, বিশ্বাস রাখুন। তিন বছর ধরে এই পুজোটা একটু আন্তরিকভাবে করুন। কি নাম দাদা আপনার?
জয়গুরু।
জয়গুরু। আর কত দাম আছে ঠাকুরের? এই মোটামুটি রেঞ্জ কি আছে এই পিছনের গুলো?
পেছনে কোনো ওই হাজার টাকার মধ্যে পড়বে, চোদ্দোশো টাকা দাম আছে।
হাজার টাকা বারোশো টাকার মধ্যে পড়বে। আর সামনের ছোটগুলো
ছোটোগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আপনি কোথা থেকে আসছেন?
আমার এখানেই বাড়ি, জয়গুরু মণ্ডল।
আপনার নাম? জয় গুরু মণ্ডল। আর সবার জয় গুরু হোক। আগামীকাল পুজো, কার্তিক পুজো।
কার্তিকের মতন একটি সন্তান চাইলে অবশ্যই কার্তিক পুজো করবেন। অন্তত তিন বছর করে দেখুন, ভগবান মুখ তুলে চাইবে। আর কামালদাও ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদেরকে আহ্বান করছে, সবাইকে কার্তিক পুজোর শুভেচ্ছা জানাচ্ছে। সব পুজো তুললাম, কার্তিক বাবা কেন বাদ যায়? দেখুন বেহালা বাজার শ্রী দুর্গার সামনে এরকম কার্তিক শাড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। আগামীকাল কার্তিক পুজো। যাদের ঘরে সন্তান আসেনি, কার্তিক পুজো তিন বছর ধরে করতে হবে, মন প্রাণ ঢেলে দিয়ে করতে হবে। সন্তান সুসন্তান সব আসবে, বিশ্বাস রাখতে হবে। কার্তিক পুজো ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে এই পুজো। কি নাম দাদা আপনার?
ইন্দ্রজিৎ দাস।
দাদা কি দাম আছে এগুলো?
আড়াইশো দাম আছে।
হ্যাঁ, আড়াইশো পাঁচশো টাকা। শ্রী দুর্গার সামনে এই দাদার কাছে এসে যোগাযোগ করুন। ঘরে সন্তান আসছে না, তিন বছর ধরে আপনাকে পুজো করতে হবে মন প্রাণ ঢেলে। দেখবেন অবশ্যই কার্তিকের মতো আপনার সন্তান আসছে। জয় বাবা কার্তিক। আগামীকাল কার্তিক পুজো, তাই তো? কি নাম তোমার?
টুকু।
কত করে দাম আছে কার্তিক ঠাকুর?
পাঁচশো পাঁচশো।
পাঁচশো আছে মিনিমাম,
হ্যাঁ, তার নিচেও আছে।
তার নিচেও আছে। ভালো ভালো কার্তিক ঠাকুর এসছে। কার্তিক পুজো আছে কালকে বাবু, কার্তিক পুজো।
তোরা ঢুকে দাঁড়াও মা।
চলো কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। দিদি কার্তিক ঠাকুর নিলে কেমন লাগে কার্তিক পুজো করতে?
হ্যাঁ, আমাদের তো বংশের পুজো, তাই ভালোই লাগে।
ও বরাবর হচ্ছে।
হ্যাঁ, আমি এই আর্যপল্লী।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, মানে এই পুজোটা করলে সত্যিকারের মানে সন্তান আসে, সুসন্তান।
তা জানি না, কিন্তু পুজোটা করি আমি আমার ভক্তি দিয়ে,
আচ্ছা, এটা খুব ভালো। আর এই পুজোটার মধ্যে কোনো আলাদা কোনো ব্যাপার আছে?
ভাল লাগে। কিছু আর ব্যাপার আলাদা করে সেটা ঠিক বোঝা যায়।
মন্ত্রপাঠ মন্ত্রপাঠ।
হ্যাঁ, সে তো আছে।
খুব ভালো থাকবেন দিদি। সুসন্তান আর কার্তিকের মতো সুদর্শন পুত্র যদি চান, তিন বছর মিনিমাম এই কার্তিক পুজো করতে হবে। কামালদার মতো পুত্র চায় না, কামালদা খুব বকবক করে, কিন্তু কার্তিক হতে গেলে একটু মন ভরে পুজো করতে হবে। আগামীকাল ষোলোই নভেম্বর এই পুজো। দেখুন ভক্তি ভরে যারা করছে তারা কিন্তু সুখে আছে, হাসি খুশি আছে। Kamal Kolkata দেখতে হবে বস।
বেহালা বাজারের স্টলে কার্তিক এখন বিরাজমান। আগামীকাল পুজো, কার্তিক পুজো। ঘরে সন্তান আসেনি, চিন্তায় ভুগছেন, নিশ্চয়ই কার্তিক বাবা আপনাকে সাহায্য করবে। সুসন্তান সুদর্শন কার্তিকের মতো সন্তান চাইতে গেলে তিনটে বছর আন্তরিকভাবে পুজো করতে হবে। জয় বাবা কার্তিক। কামাল কলকাতা জিন্দাবাদ। থাকতে হবে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস আর শেয়ার করতে হবে, তবেই তো কার্তিককে পাবেন। ভালো থাকতে হবে। কার্তিক বাবাজিকে দেখো, রাজপুত্রের মতো দেখতে। কার্তিক বাবা একেবারে রাজপুত্র, আহা, একেবারে জমিদার। এইরকম সন্তান চান? তিন বছর পুজো করতে হবে আন্তরিকভাবে ঘরেতে, তাই তো না দিদি? তিন বছর পুজো করতে হবে, ফাঁকি দিলে হবে না। তবেই তো কার্তিক বাবাজির মতন সন্তান আপনার ঘরে প্রবেশ করবে। আর কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটাও দেখতে হবে। একদম চোদ্দ নম্বরে কামালদা রয়েছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ আপনাদের সামনে দেখালো কিছু প্রতিমা, কার্তিক প্রতিমা। আজ পনেরোই নভেম্বর, পনেরোই নভেম্বর, আগামীকাল ষোলোই নভেম্বর এই কার্তিক পুজো। এই কার্তিক পুজো দেখতে হলে আজ সন্ধ্যে ছটায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে হবে। আহ বিন্দাস, জয় বাবা কার্তিক। টাটা।